নমস্কার বন্ধুরা, যাতা জব ভ্যাকান্সি ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, ইতিমধ্যে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে একটি নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। এইখানে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট এবং সিনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হয়েছে। এখানে প্রচুর পরিমাণে ভ্যাকান্সি রয়েছে। এখানে কোন পোস্টে কতকগুলি ভ্যাকান্সি রয়েছে, এই পোস্টগুলির জন্য শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বয়সসীমা কত চাই, কবে থেকে আবেদন করতে পারবে, সেই নিয়ে সংক্ষেপে আলোচনা করব। তাই বলছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করি। বন্ধুরা, এটা হচ্ছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার অফিসিয়াল বিজ্ঞপ্তি। এখানে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট এবং সিনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হয়েছে। এইখানে name of the post, grade, scale of pay এবং ভ্যাকান্সি ডিটেলস দেওয়া রয়েছে। এখানে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ফায়ার সার্ভিসে গ্রেড দেওয়া রয়েছে এনই ফোর। এখানে স্কেল অফ পে দেওয়া রয়েছে একত্রিশ হাজার থেকে বিরানব্বই হাজার। এর মধ্যে আপনাদের প্রতি মাসে স্কেল অফ পে দেওয়া হবে। এখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে তেহাত্তরটি, তার মধ্যে ইউআরদের চল্লিশটি, ইডাব্লিউএসদের ছয়টি, ওবিসিদের আঠেরোটি, এসসিদের দুইটি, এসটিদের এখানে সাতটি পোস্ট রয়েছে। এখানে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট অফিসে গ্রেড, স্কেল অফ পে এবং ভ্যাকান্সি ডিটেলস দেওয়া রয়েছে। এখানে নেম অফ the post দেওয়া রয়েছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট অফিস। এখানে গ্রেড দেওয়া রয়েছে এনই ফোর। এখানে স্কেল অফ পে দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে একত্রিশ হাজার থেকে বিরানব্বই হাজার এর মধ্যে আপনাদের প্রতি মাসে স্কেল অফ পে দেওয়া হবে। এখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে দুইটি, তার মধ্যে ইউআরদের একটি এবং ওবিসিদের এখানে একটি পোস্ট রয়েছে। এখানে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রনিক্সে এখানে গ্রেড, স্কেল অফ পে এবং ভ্যাকান্সি ডিটেলস দেওয়া রয়েছে। এখানে নেম অফ the post দেওয়া রয়েছে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রনিক্স। এখানে গ্রেড দেওয়া রয়েছে এনই সিক্স। এখানে স্কেল অফ পে দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে ছত্রিশ হাজার থেকে এক লাখ দশ হাজার এর মধ্যে আপনাদের প্রতি মাসে পে স্কেল দেওয়া হবে। এখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে পঁচিশটি, তার মধ্যে ইউআরদের তেরোটি, ইডাব্লিউএসদের দুইটি, ওবিসিদের চারটি, এসসিদের চারটি, এসটিদের এখানে দুইটি পোস্ট রয়েছে। এইখানে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টে গ্রেড, স্কেল অফ পে এবং ভ্যাকান্সি ডিটেলস দেওয়া রয়েছে। এখানে নেম অফ the post দেওয়া রয়েছে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট। এখানে গ্রেড দেওয়া রয়েছে এনই সিক্স। এইখানে স্কেল অফ পে দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে ছত্রিশ হাজার থেকে এক লাখ দশ হাজার এর মধ্যে আপনাদের প্রতি মাসে স্কেল অফ পে দেওয়া হবে। এখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে উনিশটি, তার মধ্যে ইউআরদের আটটি, ইডাব্লিউএসদের দুইটি, ওবিসিদের চারটি, এসসিদের তিনটি এবং এসটিদের এখানে দুইটি পোস্ট রয়েছে। এখানে এজ ক্রাইটেরিয়াতে এজ লিমিট দেওয়া রয়েছে। এখানে মিনিমাম এজ দেওয়া রয়েছে আঠারো বছর এবং ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে তিরিশ বছর, কুড়ি ডিসেম্বর দু হাজার তেইশ অনুযায়ী। এখানে বয়সের ছাড় দেওয়া রয়েছে ওবিসি ক্যান্ডিডেটদের তিন বছর এবং এসসি এসটি ক্যান্ডিডেটদের পাঁচ বছর। এখানে বলা হয়েছে এজ, কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্স আপনাদের ধরা হবে কুড়ি ডিসেম্বর দু হাজার তেইশ অনুযায়ী।
এখানে এডুকেশন কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্স দেওয়া রয়েছে। এখানে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ফায়ার সার্ভিসে এডুকেশন কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে মাধ্যমিক পাস হতে হবে এবং সঙ্গে তিন বছরের ডিপ্লোমা থাকতে হবে মেকানিক্যালে বা অটোমোবাইলে বা ফায়ারে এবং সঙ্গে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অথবা এখানে বলা হয়েছে প্রার্থীকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং সঙ্গে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন, এইখানে ফিজিক্যাল ফিটনেস দেওয়া রয়েছে, এই ফিজিক্যাল ফিটনেসটি থাকতে হবে, তাহলে এই পোস্টে আবেদন করতে পারবে। এখানে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট অফিসে এডুকেশন কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে যে কোনো স্বীকৃতি বোর্ড বা ইনস্টিটিউট থেকে গ্র্যাজুয়েশন পাস করতে হবে, তাহলে পোস্টে আবেদন করতে পারবে। এখানে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রনিক্সে এডুকেশন কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে ইলেকট্রনিক্সে বা টেলিকমিউনিকেশনে বা রেডিও ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা থাকতে হবে এবং সঙ্গে মিনিমাম দু বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে ইলেকট্রনিক্সে বা টেলিকমিউনিকেশনে বা রেডিও ইঞ্জিনিয়ারিং ফিল্ডে, তাহলে পোস্টে আবেদন করতে পারবে। এখানে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টে এডুকেশন কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে গ্র্যাজুয়েশন পাস করতে হবে এবং সঙ্গে মিনিমাম দু বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে রিলেভেন্ট ফিল্ডে, তাহলে পোস্টে আবেদন করতে পারবে। এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে সাতাশে ডিসেম্বর দু হাজার তেইশ থেকে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশনের শেষ তারিখ দেওয়া রয়েছে ছাব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন করে নিতে হবে। এই ছিল এই নোটিফিকেশনের কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর এরকম প্রতিদিন রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের চাকরির খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।